বলেন, কিয়ামতের ময়দানে যার আমলনামা হালকা হয়ে যাবে, যার আমলের পাল্লা হালকা হয়ে যাবে, সেই ব্যক্তিটা হাবিয়া নামক জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে আমার রাসূল, আপনি কি জানেন হাবিয়া নামক জাহান্নাম কি? আল্লাহ তাআলা আবার আনসার দিয়েছেন, নারুন হামিয়া। হাবিয়া জাহান্নামটা হচ্ছে উত্তপ্ত প্রজ্বলিত আগুন। আল্লাহ তাআলা বলেছেন উত্তপ্ত প্রজ্বলিত আগুন। আগুন আবার প্রজ্বলিত, এটা কি বলতে হয় নাকি? কেউ যদি বলে যে আগুন লাগছে, এতেই তো বোঝা যায় যে আগুন লাগলে গরম লাগছে, শরীর পড়ে গেছে। কথা বলেন ঠিক না? আমরা কখনো এমন বলি না যে গরম আগুন লাগছে, বলি কি? কারণ আগুন এমনিতেই গরম। কিন্তু আল্লাহ বললেন যে হাবিয়া জাহান্নাম তাকে দেওয়া হবে। হাবিয়া জাহান্নামটা কি? যেই জাহান্নামের আগুনটার তাপ থাকবে বেশি তীব্র। আল্লাহ তাআলা কেন বললেন? কারণ এই দুনিয়ার মধ্যে যদি আমরা একটু গবেষণা করি, একটু চিন্তা করি, আমরা সাধারণত রান্না বান্নার জন্য যে আগুনটা ব্যবহার করে থাকি, এটা সাধারণত 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। পানি যদি ফুটাই, এটা যদি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেয় একটা পানি, এটা বাষ্প হয়ে যাবে, একবারে আকাশে উড়ে যাবে পানিটা, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি দেই। এর জন্য কোনো পাতিলের মধ্যে 100 ডিগ্রি তাপমাত্রা দিলে সেই পাতিলটা পুড়ে না। রান্না যে করে মহিলারা, মা চাচিরা, পাত্র কি পুড়ে যায় বলেন? পুড়ে না। আবার দেখবেন গ্যাসের এমন আগুন আছে যে আগুনের মাধ্যমে এই পাতিল বলেন, লোহা বলেন, সব কিছু আগুন দিয়ে কাটা হয়। কাটা হয় কি না? তাহলে দুইটাই আগুন। একটা আগুন দিয়ে আপনি রান্না করতে পারলেন, আপনার পাতিলও পুড়ল না। আবার আরেকটা আগুন, যে আগুনের মাধ্যমে লোহাটাকে একেবারে গলিয়ে পানির মতন করে ফেলছে। বর্তমান মেডিকেল সায়েন্স বলেছে যদি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, শুধুমাত্র পানিটা বাষ্প হবে। আর যদি তাপমাত্রাটাকে বাড়িয়ে প্রায় 1750 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বানানো যায়, তাহলে লোহাটা পানির মতো বাষ্প হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দুইটাই আগুন, দুইটা আগুন না? একটা আগুনের তাপ কম আর একটা আগুনের তাপ বেশি, বেশি কিনা? এটা হচ্ছে দুনিয়ার সিস্টেম। এই জন্য আল্লাহ বললেন শুধু আগুন নয়, আমি এমন আগুন তৈরি করে রেখেছি যেই আগুনের তীব্রতা, তাপ এত বেশি হবে মানুষ সহ্য করতে পারবে না। আল্লাহ নবীজি বলেছেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত নবীজি বলেন, ওকিদা আলান্নার আলফা সানা হাত্তা মাররাত, জাহান্নামের আগুনকে আল্লাহ রব্বুল আলামিন 1000 বছর পর্যন্ত প্রজ্বলিত করেছেন, আগুন দিয়েছেন। 1000 বছর জ্বালানোর পর আগুনের রং হয়েছে লাল বর্ণ। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা বিয়াদ্দাত। নবীজি বলেন, আরো 1000 বছর এই আগুনকে প্রজ্বলিত করা হয়েছে, জ্বালানো হয়েছে জাহান্নামের আগুনটাকে। তারপরে সেই জাহান্নামের আগুনটা সাদা বর্ণ ধারণ করেছে। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা সুয়াদ্দাত। নবীজি বলেন, তারপরে আরও 1000 বছর আগুন দেওয়া হয়েছে। মোট 3000 বছর। কয়েক হাজার বছর? 3000 বছর পর্যন্ত যখন জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হয়েছে, তাপ দেওয়া হয়েছে, হাত্তা সোয়াদ্দাত, তখন সেই জাহান্নামের আগুনটা একেবারে অন্ধকার হয়ে গেছে। সাউদা উন মুসলিমা, একেবারে অন্ধকার। অমাবস্যা রাত্রে যেমন নিজের হাতকে দেখা যায় না, তার চেয়েও বেশি অন্ধকার হয়ে গেছে জাহান্নামের আগুনকে 3000 বছর তাপ দেওয়ার পর। এটা হচ্ছে জাহান্নামের আগুন। কোনো মানুষ সহ্য করতে পারবে বলেন? কথা বলেন, পারবে? একটা জাহান্নাম, যে জাহান্নামটার নাম হচ্ছে হাবিয়া, সেই হাবিয়া জাহান্নাম আল্লাহ রব্বুল আলামিন বলেন এর তাপ হবে অনেক বেশি। আরেকটা জাহান্নামের নাম হচ্ছে সাঈর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। জাহান্নামীদের জন্য আমি এমন ব্যবস্থা রেখেছি, তাদেরকে বেঁধে টেনে হেঁচড়ে সাঈর নামক জাহান্নামে নিয়ে যাবে কাফেরদেরকে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই জাহান্নামটা তৈরি করেছেন পাপিষ্ঠদের জন্য। কাদের জন্য বলেন? পাপিষ্ঠদের জন্য, যারা আমার আল্লাহর গোলামিকে, আমার আল্লাহ তাআলার নাফরমানি করবে, আল্লাহর গোলামি করবে না, তাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম দান করে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। আমরা কি জাহান্নাম পেতে চাই? জাহান্নামে যেতে চাই? এর জন্য আমরা বলি, আমরা দোয়া করি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। যে আল্লাহ, আমরা জান্নাত চাই এবং জাহান্নাম থেকে মুক্তি চাই। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের একটা নাম হচ্ছে জাহিম। নাম কি বলেন? জাহিম। রব্বুল আলামিন বলেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলেন, জাহান্নামীকে ধর, জাহান্নামীকে বেঁধে ফেলো, তারপরে তাকে জাহান্নামের মধ্যে, জাহিম নামক জাহান্নামের মধ্যে তাকে ফেলে দাও। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কোনো মানুষকে যখন বেঁধে ফেলা হয় তার লাঞ্ছনা বেশি হয়। যারা খুব ইন্টারন্যাশনাল অপরাধী তাদেরকে শুধুমাত্র হাত করা দেয় না, তাদেরকে বেড়ি দিয়ে ডান্ডা বেড়ি দেয়, আরও বিভিন্নভাবে বেঁধে ফেলে। এটা একটা লাঞ্ছনার প্রতীক। এটা কিসের প্রতীক বলেন? লাঞ্ছনা। তাকে কিভাবে অপদস্থ করা যায়, কিভাবে তাকে অপমান করা যায়, এইভাবে তাকে শাস্তি দেওয়া হয়। জাহান্নামে যাওয়ার কারণ এবং জাহান্নামীদেরকে কিভাবে নেওয়া হবে। জাহান্নামে যাওয়ার অনেকগুলা কারণ আছে, তোর মধ্যে সর্বপ্রথম কারণ হচ্ছে জাহান্নামীরা যখন জাহান্নামে তাদেরকে নেওয়া হবে তারা মিথ্যারূপ করবে। মিথ্যারূপ করার কারণে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। কি মিথ্যারূপ করবে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মুলকের মধ্যে বলেছেন, সূরাতুল মুলক, অর্থাৎ জাহান্নামের মধ্যে মানুষ কি কি কারণে যাবে, অনেকগুলা তো কারণ আছে, বিশেষ কয়েকটা কারণ আমি শুধু বলবো যে তাদেরকে কেন জাহান্নামের মধ্যে দেওয়া হবে। এক নাম্বার কারণ হচ্ছে মিথ্যারূপ করা, আল্লাহর আনিত বিধানকে মিথ্যা মনে করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। ইযা উলকু ফীহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়য কুল্লামা উলকিয়া ফীহা ফাওজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير। জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে ফেলা হবে তাদেরকে বলা হবে আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই? কি বলবে যে তোমাদেরকে, তোমরা যে আজকে জাহান্নামে আসছো, তোমাদের কাছে কোনো ভীতি প্রদর্শন করে কেউ কি ইসলাম সম্পর্কে তোমাদেরকে বলে নাই, কোরআন সম্পর্কে বলে নাই, রসুল সম্পর্কে বলে নাই? আলাম ইয়াতিকুম নাযীর, বলেন, বলছে কিনা? আমাদেরকে কি বলছে কেউ?
আমাদেরকে কোরআন সম্পর্কে, কিয়ামত সম্পর্কে এবং আখিরাত সম্পর্কে কেউ বলছে কি না? কে বলছে? আলেম ওলামারা এখন বলতেছে, কিন্তু আমাদের পূর্বে প্রায় 1,24,000, মতান্তরে 2,24,000 নবী এবং রসুল বলেছেন। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামীদেরকে আমার আল্লাহ বলবেন, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কোনো বিধি প্রদর্শন আসে নাই, প্রদর্শন করে আসে নাই? সেদিন তারা বলবে ক্বালু বালা, শুধু বলবে আসছে তা নয়, তারা বলবে অবশ্যই অবশ্যই আল্লাহ এসেছে, কিন্তু আমরা কাযযাবনা, আমরা তাদেরকে মিথ্যারূপ বলেছি, মিথ্যারূপ বলেছি। কাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই।